নানুরের পাপুড়ি গ্রামে পালিত হল তৃণমূলের শহীদ দিবস। শুক্রবার নানুর ব্লক তৃণমূলের উদ্যোগে পাপুড়িতে পালিত হল শহীদ দিবস। শুক্রবার এই দিনেই দু হাজার সালে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের বাবা এবং দুই ভাইকে নির্মমভাবে হত্যা করেছিল বামফ্রন্টের হারমাদরা বলে অভিযোগ তৃণমূলের। সেই জন্যই আজকের এই দিনটিকে শহীদ দিবস হিসেবে পালন করা হয় নানুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
রক্ত ঝরে, বিষের বেদনা, যারা বিষের দংশন যারা খেয়েছে তারাই বিষের জ্বালাটা বুঝতে পারে। আমার শুধু একটাই বক্তব্য, আজকে আমরা প্রত্যেকটা পরিবারকে সমবেদনা জানাই, সমবেদনা জানাই আমাদের সভাধিপতির পরিবার যারা।
শহীদ দিবসের মঞ্চ থেকেই বক্তব্য রাখতে গিয়ে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ বিস্ফোরক মন্তব্য করেন। কাজলবাবু বলেন, এখনকার দিনেই বীরভূমে কিছু তৃণমূল নেতাকর্মীরা তরমুজে পরিণত হয়েছে। তাদের ভিতরটা লাল কিন্তু উপরটা সবুজ। সেই সব তৃণমূল নেতাদেরকে সাবধান করছেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। তিনি বলেন, যেভাবে বামফ্রন্টদেরকে এলাকা ছাড়া করেছি সেভাবেই তোমাদের এলাকা ছাড়া করব।
আপনজন আপনজনদেরকে হারিয়েছে। আপনারা জানেন যে হারমাদ দলটি ছিল, কিভাবে রাজত্ব করেছিল, কিন্তু বিগত তেরো বছর ধরে আমাদের মাননীয়
এই সভা মঞ্চে উপস্থিত ছিলেন রাজ্যের আইনমন্ত্রী মলয় ঘটক, ক্রেতা সুরক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী শ্রীকান্ত মাহাতো, বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য আশিস ব্যানার্জি, বোলপুরের তৃণমূল সাংসদ অসিত মাল সহ একাধিক তৃণমূল নেতৃত্ব।
অপ্রবীণ মানুষ বীরভূম জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শ্রী অরুণ চক্রবর্তী মহাশয়।
বীরভূমের যেসব তৃণমূল নেতৃত্ব বা কোর কমিটির সদস্য আজকের এই শহীদ মঞ্চে উপস্থিত ছিলেন না, তাদের উদ্দেশ্যে জেলা সভাধিপতি কাজল শেখ বলেন, তারা হয়তো শহীদদেরকে ভুলে গেছে, শহীদদেরকে মনে রাখেনি, তাই হয়তো তারা আসেনি।
পিছিয়ে তীর্থ পথ তৈরি করে দিয়ে গেছেন এবং পরবর্তীকালে আমরা সেই রক্তের পিছির পথে হাঁটতে হাঁটতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পুষ্পের পথে হাঁটছি। আমরা সেই সৈনিক।
আর কে এলো কে গেল তাতে আমার কোনো কিছু যায় আসে না, এমনটাই মন্তব্য জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের।
আমরা মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মকাণ্ডে আজকে যারা জড়িত তারা আগামী দিন সাফল্য।
আজকে এটা প্রত্যেক বছরই আমরা পালন করে থাকি। আমার পরিবারের সদস্য সহ নানুর বিধানসভা যারা শহীদ হয়েছে সেই শহীদদের উদ্দেশ্যে মঞ্চ বাঁধা হয়। যেমন সাতাশে জুলাই মঞ্চ হয়, এই আঠাশে মার্চ এই মঞ্চটা প্রত্যেক বছর আপনারা আসেন। আমার দাদা বিএসএফের কর্মরত জওয়ান শেখ সাজুকে দু হাজার সালে আঠাশে মার্চ আজকের দিনে নিষ্ঠুরভাবে নির্মমভাবে হত্যা করছে বামফ্রন্টের হারমাদরা। তার স্মৃতিকে রোমান্থন করার জন্য আমার দাদা সহ আরও যারা শহীদ আছে বীরভূম জেলার বুকে, সেই প্রত্যেকটি শহীদের পরিবারকে সমবেদনা জানানোর জন্য এই দিনটা আমরা অনুষ্ঠিত করে থাকি এবং সেটাই আমরা করেছি। যেদিন আমাদের বোলপুরে দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং ছিল, সেদিন যারা ওখানে উপস্থিত ছিলেন তাদের সকলকে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম। সেই আমন্ত্রণে আমাদের রাজ্যের ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি এসেছেন, আমরা দেখেছেন। বাকিদেরও আমন্ত্রণ জানানো হয়েছিল। রানাদা একটা মেসেজ পাঠিয়েছে এবং সেই মেসেজটা পরেও শোনানো হয়েছে যে তিনি কাজের সূত্রে রাজ্যের বাইরে আছেন, সেই জন্য তিনি আসতে পারেননি। বাকিদেরও আমাদের কোর কমিটি আহ্বায়ক বিকাশ রায়চৌধুরীর মাধ্যমে সকলকে বীরভূম জেলার প্রত্যেকটি বিধায়ককে শুরু করে জেলা কমিটির যারা সদস্য আছে সদস্য আছে তাদের সকলকে আমন্ত্রণ জানানোর জন্য বলে দিয়েছিলাম। তিনি নিশ্চয়ই আমন্ত্রণ জানিয়েছেন। এবার কে আসেননি, কেন আসেননি সে বিষয়ে আমার কোনো ভ্রুক্ষেপ নেই, কোনো অভিযোগ নেই। আমাদের রাজ্যে রাজ্য স্তর থেকে যাকে পাঠানো হয়েছে, আমাদের রাজ্যের মন্ত্রী মাননীয় মলয় ঘটক মহাশয় প্রধান বক্তা হিসাবে তিনি উপস্থিত ছিলেন। রাজ্যের আরও এক মন্ত্রী এখানে এসেছিলেন এবং ডেপুটি স্পিকার থেকে শুরু করে বীরভূম জেলার সকল কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সকল জেলা পরিষদের মেম্বার এবং অনেক ব্লক পরিষদ থেকে উপস্থিত ছিলেন। তো যারা শহীদদেরকে ভালোবাসে, যারা মনে রেখেছে শহীদদেরকে, যে রক্তপিচ্ছিল পথ অতিক্রম করে আমরা এসেছি, যাদেরকে যারা ভুলে গেছে তারা আসেনি, তাদের আসা না আসাটা আমাদের কাছে কোনো ফ্যাক্টর নয়। আমরা শহীদ পরিবারের সন্তান, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চলার পথ অনুসরণ করে চলি, চলছি, আগামী দিনেও চলবে। তরমুজ তাদেরকে বললাম, উনিশে নির্বাচন, একুশে নির্বাচন, তেইশে নির্বাচন, চব্বিশে নির্বাচনে যারা পাঁচিলে চেপে বসেছিল, যারা ভাবছিল তৃণমূল কংগ্রেস দলটা আসবে কি আসবে না, তাদের ওপরটা তৃণমূলের মতো ছিল, ভিতরটা তাদের সবুজ সবুজ ছিল না, তাদের লাল ছিল, গেরুয়া ছিল, তাদেরকে বলেছি। এখন দেখতে পাচ্ছি বীরভূম জেলাতেও কিছু তরমুজবাজি তৃণমূল রয়েছে, তাদের উদ্দেশ্যে কথাটা বলেছি। কারণ আমরা দেখতে পাচ্ছি বীরভূম জেলার বিভিন্ন ব্লকে যে একটা ঝামেলা লাগানোর চেষ্টা করছে নিজেদের মধ্যে, সেই জন্য সে তৃণমূল তরমুজবাজি তৃণমূলদের আমি আজকের মঞ্চ থেকে সাবধান করতে চাইছি যে আমরা লড়াই করে সংগ্রাম করে দলটা এনেছি রক্তের বিনিময়ে, আমরা ভুলে যাইনি বিগত দিনের সেই কথা। তাই যারা আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দলকে, তৃণমূল কংগ্রেস দলকে কলুষিত করতে চাইছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, সহজে ছেড়ে দেবো না। বীরভূম জেলার এগারোটা যে সিট আছে, এগারোটা বিধানসভা আছে, এগারোটা বিধানসভাতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদের মনোনীত করবে তারাই জিতবে। আর যারা তৃণমূলবাদী তৃণমূল, তারা শুধু দেখতে থাকবে, পাঁচিরে বসেই থাকবে, পাঁচির থেকে তাদের নামতে দেবো না, সে কথাটাই আমি বলেছি। যেমন সামনে আছে না পিছনে আছে সে বিষয় নিয়ে মন্তব্য করতে চাই না, সামনে থাকলেও পিছনে যাবে। আপনারা দেখেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, আমরা চিহ্নিত করছি যারা তৃণমূলের থেকে গাদ্দারি বিগত দিনে করেছিল তাদেরকে তিনি চিহ্নিত করেছেন, দল থেকে বহিষ্কার করেছেন। এখনও যারা তৃণমূলের থেকে গাদ্দারি করছে, সাঁইথিয়ার মতো জায়গায়, সিউড়ির মতো জায়গায়, দুবরাজপুরের মতো জায়গায়, রামপুরহাটের মতো জায়গায়, নানুরের মতো জায়গায় অশান্তি বাঁধাতে চাইছে, তারা সাবধান থাকুন। তাদেরকে আমরা চিহ্নিত করছি বা করে ফেলেছি, বা রাজ্য স্তরের নেতৃত্ব তাদের দিকে সজাগ দৃষ্টিতে লক্ষ্য রেখেছে। দেখুন, বীরভূম জেলার বুকে বিগত দিনে বামফ্রন্টের যে অন্যায়, অত্যাচার, অবিচার, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদে গর্জে উঠেছিলাম। আমি আমার পরিবারের তিনজনকে হারিয়েছি, আরও অনেক সহযোদ্ধা সহকর্মীকে হারিয়েছি, এক পাও পিছু হটিনি, আগামী দিনেও হটবো না। আমার শরীরে এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলেছিলাম, বলছি, আগামী দিনেও বলবো।